ভুল করবে আরেকজন, তার মাসুল গুনবেন আপনি কিংবা আমি, যদি আপনার ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে যদি এই সেটিংসগুলো অন করে না রাখেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা নতুন কাজ করতেছেন বা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই উপকারী। পুরো ভিডিওটা দেখবেন, দেখে যদি মনে হয় যে আপনার ভিডিওটা একটু হলেও উপকার হয়েছে, তাহলে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাতে পরবর্তী সময় আপনার যদি মনে না থাকে যে সেটিংসগুলো কীভাবে করলাম, কীভাবে হলো না হলো, যদি মনে না থাকে, আপনার ওই ভিডিওটা দেখে আবার নতুন করে সেটিংসগুলো করে রাখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা এতই গুরুত্বপূর্ণ যে একটা ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের অন্যরা ভুল করলে আপনার একটা ইস্যু চলে আসতে পারে। যেমন অন্যরা ভুল করলেও তার খেসারত হিসেবে আপনি আপনার পেজের রিকমেন্ডেবলটা সাসপেন্ড হয়ে গেল, আর রিকমেন্ডেবল সাসপেন্ড হয়ে গেলে আপনার ভিডিও যত ভালো মানের হোক না কেন আপনার ভিডিওতে ভিউ ভালো হবে না। আপনার ভিডিও যত ভালো মানের হোক না কেন যদি মনিটাইজেশন একটা ইস্যু চলে আসে তাহলে মনিটাইজেশন সমস্যা হয়ে গেল। তো চলুন আমি দেখিয়ে দিই কোন সেটিংসটা করে রাখবেন এবং কোন সেটিংসটা করার ফলে কি উপকার হবে। সেটিংসগুলো করার জন্য অবশ্যই আপনাকে মডারেশন অ্যাসিস্ট্যান্ট ওপেন করতে হবে, আর মডারেশন অ্যাসিস্ট্যান্ট আছে খুবই হেল্পফুল এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন আমি আমার মডারেশন অ্যাসিস্ট্যান্টে চলে যাই। আমি প্রথমতে যাই, যেহেতু আমি কোথা থেকে গিয়ে সেটা আপনাদের দেখানো দরকার। আপনারা আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর আপনারা ওখান থেকে সি টুলসে চলে যাবেন। টুলসে গিয়ে দেখতে পাবেন এঙ্গেজমেন্টের আন্ডারে মডারেশন অ্যাসিস্ট্যান্ট আছে, কিংবা আপনার অন্য জায়গাও থাকতে পারে। তাই মডারেশন অ্যাসিস্ট্যান্টটা খুঁজে বের করবেন। মডারেশন অ্যাসিস্ট্যান্টটা খুঁজে বের করার পর এখানে দেখবেন কয়েকটা অপশন আপনার এখানে দেওয়া আছে। আমার কয়েকটা ওপেন করা আছে, তাহলে আপনার যেহেতু ওপেন করা নেই এগুলো কিন্তু কোনো জায়গায় এই ব্লু টিক মার্ক দেখাবে না। আপনার যে ওপেন করা না থাকে, অন করা না থাকে। আমার কয়েকটা অন করা আছে, যার কারণে আমার ব্লু টিক মার্ক দেখাচ্ছে। তা প্রথম অপশনটা হচ্ছে নো ফ্রেন্ডস নো ফলোয়ার, যে তারা কারা কমেন্ট করতে পারবে আপনার পেজ কিংবা প্রোফাইলে। এখানে লিখছে নো ফ্রেন্ডস নো ফলোয়ার, এরা কি কমেন্ট করতে পারবে? তো অবশ্যই এটা অন করার দরকার নেই, এটা যে ব্যবস্থা এই ব্যবস্থা থাকবে। দ্বিতীয় অপশনটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট, মানে একবার নতুন পেজ খুলেছে কিংবা নতুন প্রোফাইল খুলেছে, আপনার পেজে কিংবা প্রোফাইলে কমেন্ট করতে পারবে কিনা। আমি বলবো যে এটা অন করার দরকার নেই, এটা ব্যবস্থা। আরও একটা অপশন আছে যে তিন নাম্বারটা, না যে প্রোফাইলে কিংবা যে পেজের কোনো ছবি যুক্ত করা নেই এমন কোনো পেজ কিংবা প্রোফাইলে আপনার কমেন্ট করতে পারবে কিনা আপনার পেজ। আমি বলবো যে না, এটাও অন করার দরকার নেই, সবাই কমেন্ট করুক, কমেন্ট করতে কোনো আপত্তি নেই। আরেকটা আছে আপনার চার নাম্বারটা, এখানে বলতে চাচ্ছে যে কিছু কিছু কমেন্ট আসে যে কমেন্টগুলো আসলে পড়তে খুবই দৃষ্টিকটু লাগে, পড়তেও খারাপ লাগে, এমন কিছু কিছু কমেন্ট আসে। তাই আমি বলবো এটা অবশ্যই অন করে রাখবেন। অন করার জন্য আপনি এখানে ঢুকবেন, ঢুকে এখানে অ্যাড করে দেবেন, এই হয়ে গেল, এটাও কিন্তু অ্যাড হয়ে গেল। এইভাবে অ্যাড করে দেবেন। এবার এবার আপনার পঞ্চম নম্বর অপশনটা চলে আসেন। পঞ্চম নম্বর অপশনটা চলে আসেন। পঞ্চম নম্বর অপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, লিঙ্ক অ্যান্ড কমেন্ট। অনেক সময় কমেন্টের মাধ্যমে অনেক সময় অনেককে লিঙ্ক পাঠায়, বিভিন্ন লিঙ্ক পাঠায় যে এই লিঙ্কে ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করুন, অমুক হবে তুমুক হবে, অনেক কিছু প্রলোভন দেখায়, কিন্তু খবরদার কখনো কোনো সময় কোনো লিঙ্কে প্রবেশ করবেন না। এই কারণে আপনি এইটা বন্ধ অবশ্যই অন করে দেবেন। ওই যে আগের যেভাবে অন করে দিলাম ওইভাবে অন করে দেবেন। অন করে দিলে তাহলে যে যে কেউ আপনার কমেন্টের সঙ্গে আপনার কমেন্ট বক্সে যে কমেন্ট করে ওখানে কোনো লিঙ্ক পাঠালে অটোমেটিক ফেসবুক সেটা রিমুভ করে দেবে বা হাইড করে দেবে। ইমেজ অ্যান্ড কমেন্ট, মানে ছবির সঙ্গে আপনার কমেন্ট যুক্ত করতে যাচ্ছে, ছবিও দিচ্ছে কমেন্টও করতেছে। আমি বলবো ছবি যদি অশ্লীল কোনো ছবি না দেয় তাহলে কোনো সমস্যা নেই, অশ্লীল কোনো ছবি যদি না দেয় তাহলে কোনো সমস্যা নেই, এটাও আপনার ওপেন করতেও পারেন নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা অপশন আছে এখানে ভিডিও অ্যান্ড কমেন্ট, মানে কমেন্টের সঙ্গে অনেক সময় কিছু কিছু ভিডিও পাঠিয়ে দেয়, তো এটাও আপনি চাইলে অফ করে রাখতে পারেন, তাহলে আপনার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করার সময় কেউ ভিডিও শেয়ার করতে পারবে না, কমেন্টের সঙ্গে আবার কেউ ভিডিও শেয়ার করে। আরেকটা অপশন আছে লাস্টেরটা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি অ্যাড করিনি কিন্তু অ্যাড করার দরকার। এটা এখানে এসে এটা অন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিছু নির্দিষ্ট সংখ্যা চাইবে, নির্দিষ্ট কিছু সংখ্যা চাইবে যেখানে আপনি কোন ধরনের কমেন্টগুলো চাচ্ছেন, কোন ধরনের কমেন্টগুলো চাচ্ছেন না। যদি মনে করেন যে না আমি এই ধরনের কমেন্টগুলো চাচ্ছি না, তাহলে এখানে কিছু শব্দ উচ্চারণ করে দেবেন। এই এখানে এসে আপনি কিছু লিখে দেবেন যে আপনি কোন ধরনের কথাগুলো দেখতে চাচ্ছেন না। এখানে আপনি কোন ধরনের আপনার কথাগুলো দেখুন, এখানে অনেক সময় আপনি যে শব্দগুলো শুনতে চাচ্ছেন না, যে follow to follow, back to back, আরও অন্যান্য ভাষায় যেগুলো আপনার শুনতে খারাপ লাগে এখানে লিখে ওকে করে দেবেন। এখানে অ্যাড আছে, এখানে ক্লিক করলেই ঠিক হয়ে যাবে। এটা আমি এখন দেখালাম না, কারণ লিখতে গেলে একটু দেরি হয়ে যাবে, এটা পরবর্তী সময় আপনি করে নিতে পারবেন। আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকে আলহামদুলিল্লাহ, আজ বুঝতে না পেরে থাকেন আমার কমেন্ট বক্সে বলবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর আমার কথা বলার ক্ষেত্রে যদি জড়তা আসে কিংবা কথা বলার ক্ষেত্রে যদি কোনো আপনাদের বুঝতে কষ্ট হয়, আমার একটু কমেন্ট বক্সে বলবেন যে ভাই আপনার কথাগুলো স্পষ্ট হচ্ছে না, জড়তা হয়ে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে, আমি আরও স্পষ্ট করে বলার চেষ্টা করব। আমার ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন, প্রোফাইলের সঙ্গে যুক্ত থাকবেন, আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।